দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের যে বাংলা গানের ধারা, এই টপিকের উপর তোমাদেরকে আজকে আমি লাস্ট মিনিট সাজেশন রূপে গোটা পঞ্চাশেক প্রশ্ন জানাবো। তোমাদের বলবো তোমরা এই প্রশ্নগুলি খুব ভালো করে তৈরি করো, তোমরা এখান থেকেই পরীক্ষাতে শিওর কমন পাবে। চলে আসবো প্রশ্নতে। বাংলা সঙ্গীতের আদিতম লিখিত নিদর্শন কোনটি? বাংলা সঙ্গীতের আদিতম নিদর্শন কোনটি? উত্তর হবে চর্যাপদ। নেক্সট প্রশ্ন দেখো, আদি মধ্যযুগের বাংলা ভাষার একমাত্র প্রামাণ্য নিদর্শন ছিল কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। পরের প্রশ্ন, মনসাগীতি রাঢ়বঙ্গে কি নামে পরিচিত? এই প্রশ্নটা তোমরা কিন্তু টেস্ট পেপারে পেয়েছো, ঝাপান। মনসাগীতি দক্ষিণবঙ্গে কি নামে পরিচিত? উত্তর হবে ভাসান। নেক্সট প্রশ্ন, নৌকার মাঝি মোল্লারা একসাথে যখন গান গায় তা তখন তাদেরকে কি বলা হয়? সারি গান। গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, শাক্ত সঙ্গীতের প্রথম ও প্রধান কবি কে ছিলেন? ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। শাক্ত সঙ্গীত বলতে আমরা দুজনকে বুঝি, একজন হচ্ছে রামপ্রসাদ আর অপরজন হলেন কমলাকান্ত ভট্টাচার্য। ওকে, নেক্সট প্রশ্ন, হাফ আখড়াই গানের জন্ম দেন কে? মোহনচাঁদ বসু। হাফ আখড়াই গানের জন্ম দেন মোহনচাঁদ বসু। পরের প্রশ্ন দেখো, আখড়াই গানের শ্রেষ্ঠ শিল্পী কে ছিলেন? রামনিধি গুপ্ত, যিনি নিধুবাবু নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, টপ্পা গানকে বাংলায় প্রচলিত ও জনপ্রিয় করে তোলেন কে? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু আমরা টেস্ট পেপার সমাধান করার সময় অনেকগুলো সেটাতে পেয়েছি, রামনিধি গুপ্ত বা নিধুবাবু। পরের প্রশ্ন দেখো, পাঁচালী ও কথক রীতির সঙ্গে পাঁচালী ও কথক রীতির সঙ্গে কীর্তনকে মিশিয়ে কি তৈরি হতো? উত্তর হবে ঢপ কীর্তন। গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঢপ কীর্তনের প্রবর্তককে রূপচাঁদ অধিকারী। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আছে, একজন কবিয়ালের নাম লেখো, তোমরা বলতেই পারো হরু ঠাকুর। নেক্সট প্রশ্ন, জয় ভারতের জয় গানটির সুরকার কে? বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। তোমাদের এই গান সম্পর্কে আরো কিছু তথ্য দিয়ে দিই। এটি ছিল সত্যেন্দ্রনাথ ঠাকুরের একটি স্বদেশ সঙ্গীত, অর্থাৎ এই গানটি রচয়িতা সত্যেন্দ্রনাথ ঠাকুর। এই গানটি খাম্বাজ, আমি তোমাদেরকে এই অংশটা একটু মার্ক করে দিই, খাম্বাজ রাগিনীর সুরে গাওয়া হয়। ওকে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, কীর্তন কয় প্রকার ও কি কি? কীর্তন হচ্ছে দুই প্রকার, নাম কীর্তন বা সংকীর্তন আর লীলা কীর্তন বা রসকীর্তন। ওকে, নেক্সট প্রশ্ন, গৌরচন্দ্রিকা গীত কখন গাওয়া হয়? রাধাকৃষ্ণ লীলার পূর্বে।
রাধাকৃষ্ণ যখন লীলাটা শুরু করা হয় তার পূর্বে যে গান হয় তাকে বলা হয় গৌরচন্দ্রিকা। ঠিক আছে, পরের প্রশ্ন, জারি শব্দের অর্থ কি? ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে ক্রন্দন। নেক্সট, শাক্ত সঙ্গীতের প্রথম ও প্রধান কবি কে ছিলেন? আমরা আগেই বলে এসেছি রামপ্রসাদ সেন। তার উপাধি কি ছিল? উত্তর হবে কবি রঞ্জন। তার উপাধি ছিল কবি রঞ্জন। রামপ্রসাদের সৃষ্টি গায়কী আজ কি নামে পরিচিত? রামপ্রসাদী সুর। এই একটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমলাকান্ত ভট্টাচার্য কোন পর্যায়ের গানের জন্য বিখ্যাত? আগমনী ও বিজয়া। ঠিক আছে, নেক্সট, পক্ষী দলের গানের শ্রেষ্ঠ প্রতিনিধি কে ছিলেন? রূপচাঁদ অধিকারী। কমলাকান্তের শাক্ত গানে কোন গানের ছায়া পড়েছে? উত্তর হবে টপ্পা। রবিশঙ্কর ভট্টাচার্যের একজন শিষ্যের নাম লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদু ভট্ট ছিলেন রবিশঙ্কর ভট্টাচার্যের শিষ্য। বাংলাদেশে টপ্পার প্রচলন করেন কে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। বাংলাদেশে টপ্পা গানের প্রচলন করেন কালী মির্জা। তোমরা এই অংশটাকেও লিখতে পারো যে কালী মির্জা, এটা বললেও কিন্তু চলবে। ওকে, যার প্রকৃত নাম কালীনাথ চট্টোপাধ্যায়। এই কালীনাথ চট্টোপাধ্যায় কালী মির্জা নামে পরিচিত ছিলেন। জুড়ির গান বাংলাদেশে প্রবর্তন করেন কে? মদন মোহন চট্টোপাধ্যায়। এটি রাগ রাগিনী মিশ্রিত একটি বিশেষ ধরনের গান ছিল। কাওয়ালি ভারতের কোন অংশের লোকসঙ্গীত? এই প্রশ্নগুলো আমরা কিন্তু আগের যে পূর্ণ সিলেবাসের টেস্ট পেপারে ম্যাক্সিমাম সময় এই প্রশ্নগুলো আমরা আসতো, খুব গুরুত্বপূর্ণ। কাওয়ালি ভারতের কোন অংশের লোকসঙ্গীত? উত্তর ভারতে। উত্তর ভারতের লোকসঙ্গীত হচ্ছে কাওয়ালি। পরের প্রশ্ন দেখো, বিদ্যাসুন্দর পালায় খ্যামটা নাচকে কে অন্তর্ভুক্ত করেন? বিদ্যাসুন্দর পালায় খ্যামটা নাচকে কে অন্তর্ভুক্ত করেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসে। গোপাল উড়ে। পরের প্রশ্ন দেখো, আমি তোমারই সঙ্গে বেঁধেছি আমারই গান, গানটি রচয়িতা কি? তোমরা সবাই জানো এটি একটি রবীন্দ্রসঙ্গীত। তোমাদের প্রশ্ন দেয় এটি কোন পর্যায়ের গান? প্রেম পর্যায়ের গান। আমি তোমারই সঙ্গে বেঁধেছি আমারই গান। ওকে, নেক্সট প্রশ্ন, ধনধান্যে পুষ্পে ভরা ওই মহাসিন্ধুর ওপার থেকে, এই যে গানগুলো, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এই গানগুলো রচয়িতা কে? উত্তর দ্বিজেন্দ্রলাল রায়।
তুমি নির্মল করো মঙ্গল করো মলিন মর্ম মুছায়ে, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই। রচয়িতাকে রজনীকান্ত সেন। তোমাদের পরীক্ষায় পড়ে কান্ত কবি কাকে বলা হয়, কান্ত কবি নামে কে পরিচিত? উত্তর রজনীকান্ত সেন। তোমরা টেস্ট পেপারেও এই প্রশ্নগুলো কিন্তু পেয়েছো। পরের প্রশ্ন, বলো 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 সবে শত বিনা বেনু রবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন রবে, উঠো গো ভারত লক্ষ্মী, গানগুলির রচয়িতা কে? অতুল প্রসাদ সেন। গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো, রজনীকান্তের আমি অকৃতি অধম গানটি কোন পর্যায়ভুক্ত? গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটাও কিন্তু আমরা টেস্ট পেপারে যখন ডান দিক বাঁ দিক স্তম্ভ মিলিয়েছি তখন কিন্তু এই প্রশ্নটা ম্যাক্সিমাম সময় ছিল যে আমি অকৃতি অধম কার লেখা বা গানটির রচয়িতাকে, বা কখন আমরা পেয়েছি যে এই গানটি কোন পর্যায়ভুক্ত। ওকে, রচয়িতা হচ্ছে রজনীকান্ত আর এটি ভক্তিগীতি। নেক্সট, চরণ কবি কাকে বলে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুকুন্দ দাসকে বলা হয় চরণ কবি। নেক্সট প্রশ্ন দেখো, সলিল চৌধুরী কোন হিন্দি ছবির মাধ্যমে হিন্দি সিনেমা জগতে পা রাখেন? উত্তর হবে দো বিঘা জমিন, উনিশশো তিপান্ন সালে। নেক্সট, প্রথম কয়ার সঙ্গীতের প্রবর্তক করেন কে? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে সলিল চৌধুরী। ক্যালকাটা ইউথ এর যাত্রা শুরু হয় কার নেতৃত্বে? রুমা গুহ ঠাকুরতা। পরের প্রশ্ন, ভারতবর্ষ সূর্যের এক নাম গানটি রচয়িতাকে? কিংবা বলল we shall overcome, এই গানটা আমরা সবাই জানি, এর যে বাংলায় অনুবাদ কার রচনা? শিবদাস বন্দ্যোপাধ্যায়। মান্না দে আমরা সবাই জানি, মান্নাদের প্রকৃত নাম কি? তোমাদের পরীক্ষায় কিন্তু আসে, বিগত বছরের পরীক্ষাতে কিন্তু এই রকমের প্রশ্ন আসতো, মান্নাদের প্রকৃত নামকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলবো। উত্তর হবে প্রবোধ চন্দ্র দে। নেক্সট, ও দয়াল বিচার করো, তোমরা টেস্ট পেপারে এই প্রশ্নটা ম্যাক্সিমাম সেটা কিন্তু পেয়েছো। উত্তর হবে অখিল বন্ধু ঘোষ। এখানে দেখো শচীন দেব বর্মন সম্পর্কে তোমাদেরকে আমি লিখে দিয়েছি, এই অংশটা তোমরা খুব ভালো করে তৈরি করবে। নেক্সট প্রশ্ন দেখো, তামান্না ছবিতে নৈপথ্য শিল্পী হিসাবে মান্নাদের সঙ্গীত শিল্পী রূপে আত্মপ্রকাশ ঘটে। তিনি উনিশশো একাত্তর সালে পদ্মশ্রী পুরস্কার পান, দু হাজার পাঁচ সালে পদ্মভূষণ পুরস্কার পান, দাদা সাহেব ফালকে পুরস্কার পান দু হাজার সাত সালে, আর পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গবিভূষণ সম্মানে সম্মানিত করেন দু হাজার এগারো সালে। এই অংশ তোমাদের খুব গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় পড়তে পারে যে মান্না দে কোন বছর কি পুরস্কার পান, ঠিক আছে, আর মান্না দে কোন ছবির মাধ্যমে তার আত্মপ্রকাশ ঘটে? খুব গুরুত্বপূর্ণ এই অংশটা। নেক্সট, গানে ভুবন ভরিয়ে দেব, গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, অমর গান, কখনো ভুলবার নয়। আমার স্বপ্ন দেখা রাজকন্যা ও আলোর পথযাত্রী, কার গাওয়া গান? উত্তর হবে শ্যামল মিত্র। গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না ও তোতা পাখিরে তোমার আকাশ দুটি চোখে, কার গাওয়া গান? নির্মলা মিশ্র। নেক্সট প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী বা অপরাজিত এই সিনেমা দুটির সঙ্গীত পরিচালক কে ছিলেন? মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হবে রবিশঙ্কর। পরের প্রশ্ন দেখো, ঋত্বিক ঘটকের সুবর্ণ রেখা, তিতাস একটি নদীর নাম, যুক্তিতক্ক গপ্প, এই তিনটি ছবির সঙ্গীত পরিচালক কে ছিলেন? উত্তর হবে বাহাদুর খাঁ। তোমাদেরকে এখানে একটা কথা বলে দিই, যে প্রশ্নগুলোকে আমি লাল মার্ক করে দিয়েছি এবং তোমাদেরকে জানাচ্ছি, ওই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাদেরকে ওই প্রশ্নগুলো ভালো করে তৈরি করতেই হবে। আর যেই প্রশ্নগুলো আমি স্কিপ করে যাচ্ছি ওইগুলো লেস দেন ইম্পর্টেন্ট, তোমরা চাইলে পুশ করে করে দেখে নিতে পারো। পরের প্রশ্ন, ঋত্বিক ঘটকের কোমল গন্ধার ছবির সঙ্গীত পরিচালককে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, সলিল চৌধুরী। পরের প্রশ্ন, কোন চলচ্চিত্রের সূত্রে গীতিকার সত্যজিৎ রায়ের আত্মপ্রকাশ ঘটে? গীতিকার সত্যজিৎ রায়ের, উত্তর হবে গুপি গাইন বাঘা বাইন। পরের প্রশ্ন, ঋত্বিক ঘটকের অযান্ত্রিক ছবিটির সঙ্গীত পরিচালক কে ছিলেন? আলী আকবর খান। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা ফাইনাল পরীক্ষা, টেস্ট পরীক্ষাতে পেয়েছি বিগত বছরে, তাই তোমাদের বলবো এই প্রশ্নগুলি তোমাদেরকে ভালো করে তৈরি করতেই হবে। নেক্সট কি আছে? একান্তভাবে একলা মাঝিদের গাওয়া গানকে কি বলে? ভাটিয়ালি। দেখো এই যে প্রশ্নগুলো আমি স্কিপ করে যাচ্ছি, তোমরা কিন্তু পুশ করে করে চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে। বাউল শব্দের অর্থ কি? বাউল শব্দের অর্থ বাতুল। নেক্সট, সিংহ নেই তবু নাম তার সিংহ, আজ এই দিনটাকে বা এক পলকের একটু দেখা, চিরদিনই তুমি যে আমার, এই যে গানগুলো কার গাওয়া গান? কিশোর কুমার। আমি এক যাযাবর, মানুষ মানুষের জন্য, বিস্তীর্ণ দুপারে, গায়ক কি? কার গাওয়া গান? ভূপেন হাজারিকা। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু।
পরের প্রশ্ন, ভক্ত প্রহ্লাদ ছবির সূত্রে কোন সঙ্গীত শিল্পীর আত্মপ্রকাশ ঘটে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঝনক ঝনক কনক কাঁকন বাজে, এইটা কিন্তু তোমাদের পরীক্ষায় দেয়। এই ঝনক ঝনক কনক কাঁকন বাজে, এইটা কার গাওয়া গান? উত্তর হবে গীতা দত্ত। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, এটা একটা রবীন্দ্রসঙ্গীত, কিন্তু এই লোকসঙ্গীতটি কোন সুরে গাওয়া হয়েছিল? উত্তর হবে ভাটিয়ালি। পরের প্রশ্ন দেখো, সেতার বাদনে বিখ্যাত একজন শিল্পীর নাম লেখো। সেতার বাদনে বিখ্যাত একজন বিখ্যাত শিল্পীর নাম লেখো। বলতেই পারো রবিশঙ্কর। এই একটি প্রশ্ন আমরা টেস্ট পেপারে কিন্তু অনেকগুলো সেটাতে পেয়েছি। মহিমের ঘোড়াগুলি এই দলটি কবে আত্মপ্রকাশ ঘটে বা কবে স্থাপিত হয়, কবে প্রতিষ্ঠিত হয়, কবে তৈরি হয়েছিল, আর এই দলের প্রধান কে ছিলেন? উত্তর হবে উনিশশো ছিয়াত্তর সালে এই দলটি তৈরি হয়। এটা একটা ব্যান্ড, আর এই দলের প্রধান ছিলেন গৌতম চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, কার গাওয়া গান? আমরা সবাই জানি মান্না দে। এখানে দেখো তোমাদেরকে আমি একটা অংশ তুলে দিয়েছি, ভালো করে তোমরা এই অংশটা তৈরি করবে। রাধাকৃষ্ণ প্রেমলীলা নিয়ে ভানুসিংহ ছদ্মনামে বৈষ্ণব পদাবলীর অনুসরণে রবীন্দ্রনাথ ঠাকুর মোট বাইশটি পদ রচনা করেন। তোমাদের জানিয়ে দিই, এই ভানুসিংহ ঠাকুরের পদাবলীটি রবীন্দ্রনাথ ঠাকুর ব্রজবুলি ভাষায় রচনা করেন। ওকে, নেক্সট, গান এসেছে মরা গাঙে গানটি রচয়িতাকে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুকুন্দ দাস। আর শেষ প্রশ্ন কি আছে? রূপচাঁদ পক্ষীর আসল নাম কি? গৌর হরিদাস মহাপাত্র। আর তার যে পাঁচালী দল ছিল তার নাম হচ্ছে পক্ষীর জাতিমালা। এই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে তৈরি করে নাও, ভিডিওটা দু একবার দেখে নাও, তাহলেই হবে। এইরকম ভাবেই তোমাদের বাংলা গল্প, কবিতা, প্রবন্ধ, সাহিত্য, ভাষা থেকে পার্ট পার্ট করে আমি অলরেডি ভিডিও পোস্ট করে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, কিংবা তোমরা চ্যানেলে গিয়েও দেখে নিতে পারো। সবাইকে রইল অনেক অনেক শুভেচ্ছা।